বারাসাতে সভা করতে আসছেন প্রধানমন্ত্রী narendramodi। তার আগে শুক্রবার দুপুর দুটো নাগাদ সেই মাঠ পরিদর্শন করলেন বিজেপি রাজ্য নেতৃত্ব। উপস্থিত ছিলেন বিজেপি মহিলা মোর্চা সভানেত্রী ফাল্গুনী পাত্র, বারাসাত সাংগঠনিক জেলা সভাপতি তরুণকান্তি ঘোষ সহ বিজেপির একাধিক নেতৃত্বরা। উত্তর চব্বিশ পরগনা জেলায় ছয়ই মার্চ বারাসাত কাচারি ময়দানে জনসভা করবেন প্রধানমন্ত্রী narendramodi। আর সে কারণেই শুক্রবার দুপুরে বারাসাত কাচারি ময়দান সরজমিনে খতিয়ে দেখলেন রাজ্য বিজেপির নেতৃত্বরা।
মাননীয় প্রধানমন্ত্রী শক্তির ভূমিতে নারী শক্তিকে বন্দনা করতে তিনি আসবেন। এটা অল ইন্ডিয়ার প্রোগ্রাম, সবাই এই প্রোগ্রাম দেখবেন। এবং আমাদের পশ্চিমবঙ্গের বারাসাতের কাছারি ময়দানে ছ তারিখে মহিলাদের শক্তির, অর্থাৎ মহিলাদের কার্যক্রম এখানে হবে। তো সেই নারী শক্তির বন্দনা করতে, কারণ মাননীয় মোদিজি তেত্রিশ পার্সেন্ট আরক্ষণ থেকে শুরু করে বিভিন্ন প্রকল্প থেকে শুরু করে মাতৃত্ব ভাতা থেকে শুরু করে বিভিন্নভাবে মহিলাদের এগিয়ে রেখেছেন এবং আইন প্রণয়নের অধিকারও তিনি দিয়েছেন। প্রধানমন্ত্রী, তিনি প্রধানমন্ত্রী। এবং আপনারা জানেন প্রোটোকল বা আমাদের যে বিষয় আছে, সেক্ষেত্রে প্রধানমন্ত্রী এসছেন এখানে, যেহেতু তিনি থাকবেন, তো রাজ্যপালের সাথে যেরম কথা বলবেন সেরম মুখ্যমন্ত্রীর সাথেও কথা বলবেন।